বাগেরহাটে বর্ণাঢ্য আয়োজনে জাতীয় আইন সহায়তা দিবস উদযাপন। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্টে বিস্তারিত। আজ সোমবার সকালে জেলা জজ আদালত চত্বরে বেলুন ও কবুতর উড়িয়ে দিবসটি উপলক্ষে আয়োজিত কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই, এই প্রতিপাদ্য নিয়ে আদালত চত্বর থেকে বাদ্য বাজিয়ে একটি শোভাযাত্রা বের করা হয়। খুলনা বাগেরহাট মহাসড়কের একাংশ ঘুরে শোভাযাত্রাটি পুনরায় আদালত চত্বরে এসে শেষ হয়। শোভাযাত্রায় জেলা ও দায়রা জজ Mohammad Ashraful Alam, chief judicial magistrate S M Anisur Rahman, জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, জেলা আইনজীবী সমিতির সদস্য, আইনজীবী সহকারী সমিতির সদস্য সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা অংশগ্রহণ করেন।
বিচার পাওয়ার অধিকার ধনী গরিব আছে। বিচার পাওয়ার অধিকার ধনী গরিব।
এর যে মাহাত্ম্য, এর যে মর্মার্থ, আজকের আয়োজনের যে যে কারণে আজকের এই আয়োজন, এর নিগূঢ় বাস্তবতাকে।